যারা কখনোই লাড্ডু তৈরি করেননি তারা চাইলেই একদম মিষ্টির দোকানের মতো মতিচুর লাড্ডু বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল প্রমিতারাতে। আজকে আমি beson diye motichur laddu আর তার সাথে বোঁদের রেসিপি শেয়ার করব। এটা বানানো এতটাই সহজ যে যে কেউ একবার দেখেই বানিয়ে ফেলতে পারবেন। চলো তাহলে ঝটপট শুরু করি। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি বেসনটাকে চেলে নেব। তার জন্য বেসন এখানে নিয়েছি মেজারিং কাপে মেপে দেড় কাপ। এটা চেলে নিলে এর মধ্যে থাকা নোংরাগুলো খুব সহজেই বেরিয়ে যাবে। যে কাপে মেপে আমি বেসনটা নিয়েছি সেই একই কাপে মেপে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। আর এখন এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। বেশ কিছুটা সময় ধরে মিক্সড করে নেওয়ার পর লক্ষ্য করলাম এই ব্যাটারটার মধ্যে আরও কিছুটা পরিমাণ জল লাগবে। তাই এই ব্যাটারটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। এখন এই বেসনের মিশ্রণটাকে দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেসনটাকে যদি খুব ভালো করে ফেটিয়ে নেন তাহলে তেলে ভেজে নেওয়ার সময় প্রতিটা বোঁদেই খুব ভালো করে ফুলে উঠবে। এখন এই মিশ্রণের ঘনত্বটা বোঝার জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি, আর চামচটা ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে ওপরের দিকে তুলে নিলে চামচ থেকে মিশ্রণটা ফোঁটা ফোঁটা পড়বে আর চামচের গায়ে একটা পাতলা লেয়ার তৈরি হয়ে যাবে। তাহলেই বুঝবেন আপনার এই বেসনের মিশ্রণটা বোঁদে বানানোর জন্য একদমই রেডি। আর কালারের জন্য আমি এখানে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। তারপর আবারও খুব ভালো করে মিক্সড করে ব্যাটারটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলেই বেসনের মধ্যে যদি কোনো দলাভাব থেকে থাকে তাহলে সেটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। বোঁদে বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা যেমন বেশি ঘনও রাখা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না। তারপর আমি এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটটা সাইড থেকে এইভাবে করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে কোনো পাইপিং ব্যাগও ব্যবহার করতে পারেন। এখন এই প্যাকেটটাকে গ্লাসের মধ্যে এইভাবে করে রেখে দিলাম আর এই প্যাকেটের মধ্যেই বেসনের মিশ্রণটা দিয়ে দেব। তারপর প্লাস্টিকটাকে সাইড থেকে খুব ভালো করে ভাঁজ করে মুড়ে নেব আর ওপর থেকে খুব টাইট করে একটা রবার দিয়ে বেঁধে নেব। আর এই যে কোনাটা দেখছেন এটা একটা কাঁচি দিয়ে ছোট করে কেটে নেব। এবার আমি বোঁদেগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে ওপর থেকে অল্প অল্প করে ব্যাটারটা এইভাবে করে তেলের মধ্যে দিতে থাকবো আর প্যাকেটটা দূরে করেই ব্যাটারটা দিতে থাকবো। তাহলেই কিন্তু বোঁদেগুলো খুব পারফেক্টভাবে হবে। আমি এখানে বোঁদেগুলো একটু মিডিয়াম সাইজের করেই বানিয়েছি। এই বোঁদেগুলোর সাইজটা অনেকটাই নির্ভর করে আপনি প্যাকেটটা কতটা ছোট কিংবা কতটা বড় করে কাটছেন। যে যেমনভাবেই কাটবেন তার বোঁদের সাইজটাও ঠিক তেমনভাবেই হবে। আর এই বোঁদেগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। বোঁদেগুলোর গায়ে হালকা একটা লালচে কালার এলেই খুব ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ঠিক একই রকম প্রসেসেই আমি এই সমস্ত মিশ্রণটা থেকেই বোঁদেগুলো ভেজে নিয়েছি। আর এই বোঁদেগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। একটা প্লেটের নিচে কাগজ বিছিয়ে এগুলো রেখেছিলাম। কাগজটা থাকার কারণে এর মধ্যে থাকা এক্সট্রা তেলটা খুব সহজেই টেনে নেবে।
আর এখন এটা দেখুন, এটা কতটা সুন্দর পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। তারপর আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, সাথে দিলাম হাফ কাপ জল। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। চিনিটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর লেবুর রস, সাথে দিলাম ফ্লেভারের জন্য খুবই সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এই লেবুর রসটা দেওয়ার কারণেই চিনির শিরাটা কোনোভাবেই দানা বেঁধে যাবে না। চিনি শিরাটা হালকা একটু চিটচিটে হয়ে এলেই এখন আমি ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে একদমই বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে চিনি শিরাটার সাথে বোঁদেগুলোকে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল মগজ, দোকানের মতো টেস্ট আনার জন্য সাথে দিচ্ছি এক চামচ ঘি। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা অন করে একদম লোতে রেখে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্য। আর ঢাকাটা খুলে নিলেই আমাদের বোঁদে একদম রেডি হয়ে যাবে। এখন আমি এই বোঁদেগুলো থেকে অল্প কিছু লাড্ডু তৈরি করে নেব। আর লাড্ডুগুলো বানানোর জন্য এই বোঁদেগুলো হালকা গরম থাকা খুবই জরুরি। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনি কোনোভাবেই কিন্তু লাড্ডুর শেপ দিতে পারবেন না। তাই হালকা গরম থাকতে থাকতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। হাতের মধ্যে অল্প কিছু বোঁদে নিয়ে এইভাবে করেই চেপে চেপে গোল গোল লাড্ডু বানিয়ে নেব। তাহলে দোকান থেকে আর না কিনে বাড়িতে এইভাবে সহজেই লাড্ডু আর তার সাথে বোঁদে বানিয়ে নিতে পারবেন। এটা কোনো পারিবারিক অনুষ্ঠানে কিংবা দেবতাকে ভোগ হিসাবেও দিতে পারেন। আমি এখন আপনাদের সামনে একটা লাড্ডু ভেঙেও দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।